রুমে রাখছে, শ্বাসের পরে শ্বাস অক্সিজেন একটু লাগাই রাখছে, আর কোনো পরে পরে বড়ি আননের লেগা দেয়, বড়ি আনে কইরা এখন না আরেকবার পরে খাওয়ামু, আগে ইঞ্জেকশনটা আনো গিয়া মানে দৌড়াদৌড়ি করাইছে, কোনো ওষুধ দেওয়াইছে না, শুধু একটা বড়ি খাওয়াইছে। খাওয়ানোর পরে কো আমার বুকটা জানে কি করতেছে কি করতেছে কইয়া কইরা গেছে গা, শুয়া গেছে গা, শুয়া শ্বাসের টান উঠিয়া গেঘরাইয়া যখন গেছে গা তখন সব ডাক্তার আইয়া এই বুকের মধ্যে টিপ টিপ আরম্ভ করছে, দুইটা তিনটা ইঞ্জেকশন দিছে, তারপর মানে চিকিৎসা চলছে। তারপরে ইসিসি মেশিন লাগাইছে, ইসিসি মেশিনে পালস চলে কিন্তু এমনি মারা গেছে। ইসিসি মেশিন বলে নষ্ট, আবার নতুন আরেকটা ইসিসি মেশিন আইন না ডেথ সার্টিফিকেট দিব, মানে মানে ডিসচার্জ করাইব আর কি। এই এখন দিতে পারতো না, এই কই আমরা এতক্ষণ ধরে বয় রাখছে। এখন আরেক ডাক্তার আইয়া কয় না মেশিন ভালো, এরকমই মানে মেশিন ভালোই
নষ্ট নষ্ট মেশিন দিয়ে সেটা ইসিজি করা হয়েছে, তারপর চিকিৎসা দেওয়া হয়েছে, এরকম একটা অভিযোগ।
করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
মানে আসলে মানে ইসিজি করা হয়েছিল নষ্ট মেশিন দিয়ে ওই।
নষ্ট মেশিন। প্রথম ডাক্তার আবার আরেক ডাক্তার আইয়া কইতাছে যে এটা নষ্ট, আবার নতুন মেশিন আনতে আসছি, আইনা আপনারা ডিসচার্জ করুন, কিন্তু রুগী মারা গেছে ঠিকই, ইসিসি মেশিনের মধ্যে পালস চলতেছে, আর তারা মুখে কইতাছে রুগী মারা গেছে, আর ইসিসি মেশিনে পালস চলতেছে। তখন কইছে যে মেশিনটা নষ্ট, মেশিন নষ্ট, তারা আবার ভালো মেশিন এনে ইয়ে করবো, ইসিসি করবো, কইরার পরে আমরা ইসিসি দিব।
হুম কি মনে হয় কি কারণে মানে মারা যাবে?
এ তারা চিকিৎসার অভাবে মরছে, শুধু চিকিৎসা লাপরবাহী, তারা কোনো মানে রুগী লই আইলে তারার কাছে কি রুগী লই আইছে না কি, তারা কোনো পাত্তাই দেয় না, তারা কোনো পাত্তাই দেয় না। এরকম ভাবে চিকিৎসা হইলে জিবির মধ্যে মানুষ আনলে বাড়িতে মরণ বালা, বাড়িতে মরণ বালা
আরেকজন আরেকজন জুনিয়র ডাক্তার কইছে যে মেশিন নষ্ট, মেশিন ভালো মেশিন আইতাছে, দুই ঘন্টা লাগে।
আইতেছে। হ্যাঁ, এরপর আরেক আরেক ডাক্তার এখন না মেশিন ভালো, তো তারা তারাই কোনো ঠিক নাই, তা আমরা তো কি বুঝুন।
আচ্ছা, চিকিৎসা কি জুনিয়র ডাক্তারে দিছে না senior doctor?
Junior doctor senior doctor আইসি না,
Senior doctor আসছিল, একবারও আইছে না,
সিনিয়র ডাক্তার।
না না আইসি না, লাস্টে আইয়া ওই আমরা কথা কইয়া গেছে যে না ঠিক ঠিক পরিষেবা বলে তারা।
মানে মারা যাওয়ার পরে আইছে।
হ্যাঁ, মারা যাওয়ার পরে
কি বলবেন এই ধরনের পরিষেবা?
এই ধরনের পরিষেবা, এটা তো পরিষেবা না, এটা এটা আমি সবাই কইতেছি যে তারা কিন্তু বইয়া বইয়া সরকারি টাকা গণনের লেগে তারা বইয়া দিছে, তারা কোনো চিকিৎসা করতে বইতে বইছে না, তারা এখানে চিকিৎসা করানোর লেগে বইছে না, রুগী আনে তারা এখানে মারণের লেগে, মানুষ বিশ্বাস করে আনে কিন্তু মরা লইয়া যা, ভালো চিকিৎসা করে রুগী নিতে পারতেছে না।
জীবিত আনার পর কতক্ষণ উনি জীবিত আছিল?
তো আসিল তো পনেরো বারোটার দিকে মারা গেছে, দশটার দিকে লইয়া আইছি, এর ভিতরে হ্যাঁ এর ভিতরে চিকিৎসা হয়েছে।
দুই ঘন্টার মধ্যে মৃত্যু। নাম কি ওনার?
সত্যরঞ্জন দাস, বয়স কত করছি,
বয়স কত? সিক্সটি টু। বাড়ি কোন জায়গায়?
বাড়ি জয়নগর দশিনীঘাট।
এমনিতে কি সমস্যা হয়েছিল ওনার?
এমনি সমস্যা বলতে বুকটা ব্যথা করে ব্যথা করে একটু শ্বাসের টানের মতো রাত্রে হয়েছে, আইজিএম আনছে, আইজিএম থেকে রেফার করছি জিবি, জিবি রেফার করানোর পরে এই আর কি। আর চিকিৎসা।